আমাদের রানীরবাজার পৌর পরিষদের অধীন পর্যালোচনা বৈঠক, রিভিউ মিটিং, কয়েক মাস অন্তর অন্তরই আমরা সেই মিটিং করি। আপনারা জানেন যে এসডিএম অফিসে আমরা সেটা করে থাকি। এখানে chairman, vice chairman, আমাদের মণ্ডল সভাপতি প্রত্যেককে নিয়েই আমরা সেটা করেছি এবং এসডিএম এর উপস্থিতিতে, সমস্ত কাউন্সিলরদের উপস্থিতিতে আমরা বিগত দিনে যে ডেভেলপমেন্টাল ওয়ার্কগুলো এখানে সংগঠিত হয়েছে এবং আগামী দিনে কি করণীয় সে বিষয় নিয়ে এখানে আলোচনা হয়েছে। তো প্রতিটা ক্ষেত্রেই আমরা বিস্তারিত আলোচনা করেছি, মানুষকে কি করে আরও আগামী দিনে সুযোগ সুবিধা প্রদান করা যায়, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে জনমুখী প্রকল্পগুলো সেগুলো কি করে আরও বাস্তবায়িত করা যায় মানুষের মাধ্যমে, মানুষকে প্রদানের মাধ্যমে, সে বিষয়ে আলোচনা হয়েছে। তো আমি যারা এখানে উপস্থিত ছিলেন ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেককে, এবং প্রত্যেক কাউন্সিলররা যারা আছেন তাদের ওয়ার্ডে আগামী দিনে কি কি ডেভেলপমেন্টাল কর্মসূচি হবে, আরও বেশি করে মানুষের সঙ্গে কি করে জনসম্পর্ক তৈরি করা যায়, মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেগুলোকে পূরণ করতে গিয়ে পৌর পরিষদ কিভাবে সহযোগিতা করতে পারে এবং আগামী দিনে কিভাবে করবে সে বিষয়েও সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে।
নতুন কিছু?
পানীয় জল, বিদ্যুতায়ন, আমাদের বিভিন্ন ভাতা, সমস্ত ক্ষেত্রে ডেভেলপমেন্টাল ওয়ার্ক, রাস্তা, ড্রেন, সমস্ত কিছুর দিক থেকে রানীরবাজার পৌর পরিষদ বিগত দিনে সুনামের সঙ্গে কাজ করেছে এবং আমি এখানকার chairman, vice chairman, সমস্ত কাউন্সিলর, এই পৌর পরিষদের সমস্ত যারা স্টাফরা রয়েছেন, যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে রানীরবাজারকে একটা সুন্দর ইউএলবি, যে urban local body হিসাবে চিহ্নিত হয়েছে, তারা তাদের পরিশ্রমের ফলে সেটা হয়েছে। তো আগামী দিনে নিশ্চয়ই তারা সে কাজ করবেন, সেটা আশা রাখছি। এবং আগরতলা পৌর নিগমের পর রানীরবাজার সারা রাজ্যের মধ্যে আগামী দিনে একটা শ্রেষ্ঠ পৌর পরিষদ হিসেবে আত্মপ্রকাশ করবে।